মৌসুমী অক্ষরেখা দেহেরী, রাঁচি, বালাসোর হয়ে দক্ষিণ পূর্ব দিকে এগিয়ে পূর্ব মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। নতুন করে একটি ঘূর্ণাবর্ত অঞ্চল তৈরি হয়েছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ ও সংলগ্ন ঝাড়খণ্ড ও ওড়িশাতে এই ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। সক্রিয় মৌসুমী অক্ষরেখা ক্রমশই সরে যাচ্ছে রাজ্য থেকে। সোমবার 15 জুলাই থেকে বৃষ্টির পরিমাণ দক্ষিণবঙ্গে আরও কমবে, বাড়বে গরম এবং আর্দ্রতাজনিত অস্বস্তি। সোমবার দিন ফেয়ারলি ওয়াইড স্প্রেড rain হবে দক্ষিণবঙ্গের সবকটি জেলায়। বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব ও পশ্চিম মেদিনীপুরে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল। মঙ্গলবার 16 জুলাই থেকে স্ক্যাটার্ড রেনফলের সম্ভাবনা। ক্রমশই বৃষ্টির সম্ভাবনা কমবে। বৃহস্পতিবার 25শে জুলাই পর্যন্ত বৃষ্টি বাড়ার সম্ভাবনা নেই। আপাতত ভারী বৃষ্টিরও কোনো সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। দক্ষিণবঙ্গে সামগ্রিকভাবে বৃষ্টির ঘাটতি রয়েছে। উপকূলের জেলাগুলিতে ঘাটতি সবথেকে বেশি। নদিয়ায় দক্ষিণবঙ্গের মধ্যে সর্বোচ্চ 56% ঘাটতি রয়েছে। পশ্চিম মেদিনীপুরে 52% বৃষ্টির ঘাটতি। মুর্শিদাবাদে রয়েছে 46% বৃষ্টির ঘাটতি। পশ্চিম বর্ধমানে 34% ঘাটতি রয়েছে। হুগলিতে রয়েছে 34%। যদিও উত্তরবঙ্গে এবার ধীরে ধীরে বৃষ্টি কমবে। বৃষ্টির পরিমাণ এবং ব্যাপকতা কমবে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতেও। অতিবৃষ্টি ও প্রবল বৃষ্টি কমে যাওয়ায় সোমবার থেকে পরিস্থিতি ধীরে ধীরে উন্নত হবে উত্তরবঙ্গেও। সোমবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এই সমস্ত জায়গায়। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সতর্কতা রয়েছে উত্তরবঙ্গের 4 জেলায়। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার ও উত্তর দিনাজপুরের জেলাগুলিতে। উত্তরবঙ্গের জেলাগুলিতে সোমবার থেকে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে। ক্রমশই বৃষ্টির পরিমাণ কমবে উত্তরবঙ্গের জেলাগুলিতে। এ নিয়ে আবহাওয়াবিদ সোমনাথ দত্ত কি বলছেন শোনাবো।
মনসুন ট্রাপ, যেটা মনসুন সিজনের একটা খুবই টিপিক্যাল সিনপটিক ফিচার, যেটা কিনা একটা বিস্তৃত নিম্নচাপ অক্ষরেখা, সেই বিস্তৃত নিম্নচাপ অক্ষরেখাটি আজও বিদ্যমান। সেটি আমাদের রিজিয়ন মানে পূর্বাঞ্চলীয় রিজিয়নের ডেহরি, রাঁচি, বালাসোর দিয়ে পাস করছে এবং তারপরে সোজা ওটা বেঁকে গেছে, দক্ষিণ পূর্বমুখী হয়ে বেঁকে সোজা আপনার পূর্ব মধ্য বে অফ বেঙ্গলে ডুবে গেছে, ঠিক আছে। এবং একটি চক্রবাত ঘূর্ণাবর্ত দেখা যাচ্ছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং তার পার্শ্ববর্তী ঝাড়খণ্ড এবং উড়িষ্যাতে একটি সাইক্লোনিক সার্কুলেশন দেখা যাচ্ছে এবং এই সাইক্লোনিক সার্কুলেশনটি ভূপৃষ্ঠ থেকে 0.9 kilo, I am sorry, not ভূপৃষ্ঠ, সমুদ্রপৃষ্ঠ থেকে 0.9 কিলোমিটার থেকে শুরু করে সমুদ্রপৃষ্ঠ থেকে 5.8 কিলোমিটার পর্যন্ত এটি বিস্তৃত দেখা যাচ্ছে এর অক্ষটি। উত্তরবঙ্গের সব জেলাতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার পূর্বানুমান দেওয়া হয়েছে, সম্ভাবনা আছে এবং এই দুটি জেলা অর্থাৎ মালদা এবং দক্ষিণ দিনাজপুরে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। আর দক্ষিণবঙ্গের সব জেলাতে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, এক্সেপ্ট আপনার পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, দুটি মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনা, এগুলিতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। 15 তারিখে উত্তরবঙ্গে একই অবস্থা, অর্থাৎ আপনার মালদা এবং দক্ষিণ দিনাজপুর বাদ দিয়ে সবকটা জেলাতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং মালদা এবং দক্ষিণ দিনাজপুরে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং দক্ষিণবঙ্গের সব জেলাতে স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। 16 তারিখে উত্তরবঙ্গের সব জেলাতেই ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফলের সম্ভাবনা আছে এবং দক্ষিণবঙ্গের সব জেলায় বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এবং 17 এবং 18ই জুলাই দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহারে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং নর্থ বেঙ্গলের বাকি জেলাগুলিতে বিক্ষিপ্ত রেনফলের সম্ভাবনা আছে এবং সাউথ বেঙ্গলের সব জেলাতে আইসোলেটেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। ঠিক আছে, তো 17, 18 আর এবারে 19, 20 এই দুদিনে দক্ষিণবঙ্গের সব জেলাতে বিক্ষিপ্ত রেনফলের সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে ফেয়ারলি ওয়াইড স্প্রেড হওয়ার সম্ভাবনা আছে এবং বাকি সব ডিস্ট্রিক্টে বিক্ষিপ্ত রেনফলের সম্ভাবনা আছে। এখনও পর্যন্ত যা বৃষ্টিপাত হয়েছে এই সিজনে, বৃষ্টিপাত কিন্তু স্বাভাবিকের থেকে কম, -34% to -56%। -34% হচ্ছে ওয়েস্ট বর্ধমান এবং হুগলিতে, আর -56% যেটা ম্যাক্সিমাম সেটা হচ্ছে নদিয়া ডিস্ট্রিক্ট। এবারে আমি যদি দক্ষিণবঙ্গটাকে ভেঙে নিই, যেমন আমাদের এখানে করা হয় কোস্টাল ডিস্ট্রিক্টস, গ্যাঞ্জেটিক ডিস্ট্রিক্টস এবং ওয়েস্টার্ন ডিস্ট্রিক্ট যে, তাহলে সেক্ষেত্রে কোস্টাল ডিস্ট্রিক্টসে আপনার ডেফিসিয়েন্সিটা সবথেকে বেশি, সেটা হচ্ছে -50 থেকে -55%।
কোস্টাল ডিস্ট্রিক্ট মানে আমি আশা করি আমরা জানি, সেটা হচ্ছে আপনার পূর্ব মেদিনীপুর, দুটি 24 পরগনা। গ্যাঞ্জেটিক ডিস্ট্রিক্টস না হাওড়া, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ, হাওড়া, হুগলি, কলকাতা, এইগুলিতে আপনার ডেফিসিয়েন্সিটা হচ্ছে -34% থেকে -46%। এই I am sorry, হ্যাঁ, -46%। -34%টা হচ্ছে হুগলিতে আর মুর্শিদাবাদে -46%। ওয়েস্টার্ন ডিস্ট্রিক্টসে যেখানে অনেকগুলি জেলা পড়ে, সেখানে আপনার ডেফিসিয়েন্সিটা হচ্ছে -34% থেকে -52%। -34% হচ্ছে আপনার ওয়েস্ট বর্ধমানে এবং -52% হচ্ছে ওয়েস্ট মেদিনীপুরে।
মৌসুমী অক্ষরেখা দেহেরী, রাঁচি, বালাসোর হয়ে দক্ষিণ পূর্ব দিকে এগিয়ে পূর্ব মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। নতুন করে একটি ঘূর্ণাবর্ত অঞ্চল তৈরি হয়েছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন ঝাড়খণ্ড ও ওড়িশাতে এই ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। সক্রিয় মৌসুমী অক্ষরেখা ক্রমশই সরে গিয়েছে রাজ্য থেকে। সোমবার 15 জুলাই থেকে বৃষ্টির পরিমাণ আরও কমবে দক্ষিণবঙ্গে। সাবস্ক্রাইব করবেন Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।